নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের ধনে পাতা ও ডিম দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছু ধনে পাতা নিয়েছি, একদম ফ্রেশ দেখে, তো দেখেই তোমরা বুঝতে পারছো কতটা টাটকা। তো এখানে দেখো আমি এই ধনে পাতার গোড়াগুলো কেটে বাদ দিয়ে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো একে একে আমি সব ধনে পাতার গোড়াগুলো কেটে নিয়েছি। তো এবার একটা পাত্রে জল নিয়েছি। এবার ধনে পাতাটা ভালো করে জল দিয়ে আমি দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধনে পাতার এই রেসিপিটা তোমরা ভাত, পরোটা ও রুটির সঙ্গে খেতে পারবে। ধনে পাতাটা জল থেকে আমি তুলে নিচ্ছি। তো এখানে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। তো আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এই জারের মধ্যে আমি ডিম আর ধনে পাতাটা নিয়ে নেব। তো এইভাবে পুরোটা আমি চেপে একটু ঢুকিয়ে দিয়েছি। তারপর নিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ঢাকা দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখো এখানে আমি মিক্সিং জারে ঘুরিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। মিক্সির বাটিটা সাইডে সরিয়ে রেখে এখানে একটা স্টিলের টিফিন বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা ভালো করে বাটির গায়ে লাগিয়ে নিতে হবে। এবার আমি পেস্টটা ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি বড় বাটি নিয়েছি, তোমরা অবশ্যই দুটো ডিম দিয়ে তৈরি করলে এখানে ছোট বাটিটা ব্যবহার করবে। তো দেখো আমি সাইডে সরিয়ে রেখে বাটিটা এখানে নিয়েছি জিরে, মৌরি আর শুকনো লঙ্কা, কিছুটা আদা, কিছুটা রসুন আর একটা পেঁয়াজ আর একটা টমেটো। এবার আমি সাইডে সরিয়ে নিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। আর আমি যে মশলাগুলো দেখিয়েছি সেই মশলাগুলো একে একে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা কাঁচা মশলা বেটেই বেশিরভাগ রান্না করি। অবশ্যই এই রেসিপিটা একবার এইভাবে জলে সিদ্ধ করে নিয়ে তৈরি করবে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। এখানে আমি ঢাকা দিয়ে বাটিটা বসিয়ে দিয়ে দশ মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। তো বাটিটা আমি দশ মিনিট পর বের করে নিয়েছি। এবার এই মশলাগুলো জল থেকে তুলে নেব। তো এখানে একটা মিক্সিং বোলের উপর একটা ছাঁকনি নিয়ে নিলাম, তারপর আমি মশলাগুলো ছেঁকে নেব। তো বন্ধুরা এখানে জিরে আর মৌরিটা জল থেকে তুলতে পারবো না, তার জন্য আমি ছাঁকনিটা ব্যবহার করেছি। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এই জলটা আমি ফেলে দেব না, তো সাইডে সরিয়ে রাখছি। তো এখানে স্টিলের বাটিটা দেখো আমি ঢাকনাটা খুলে ঠান্ডা হতে দিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পর চলে এসছি। তো এখানে চাকু দিয়ে সাইড দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে বড় বাটি ইউজ করাতে আমার কিন্তু ডিম ভাপাটা একদম পাতলা হয়ে গেছে। তো তোমরা অবশ্যই দুটো ডিম দিয়ে করলে, আমি আবারও বলছি, তোমরা ছোট বাটি ব্যবহার করবে, তাহলে কিন্তু আমার মতন এরকম অসুবিধায় পড়তে হবে না। তো এখানে পাতলা হয়ে গেছে দেখে আমার ডিম ভাপাটা অর্ধেকটা এইভাবে ভেঙে গেছে। তো বন্ধুরা দেখো, আমি চাকু দিয়ে ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। একদম সফট তুলোর মতো হয়, নরম, খেতে কিন্তু অপূর্ব হয়। তো একে একে আমি দেখো এইভাবে পিস করে নিয়েছি। তোমাদের এর থেকে একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এরকম মোটা হলে তাহলে কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এবার আমি প্লেটটা সাইডে সরিয়ে নেব। এখন একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে সিদ্ধ করা মশলাগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখো এখানে কিন্তু জল ব্যবহার একদমই করার কোনো দরকার নেই। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা জিরে, একটা তেজপাতা। ভালো করে ভেজে নিতে হবে। তো ভেজে নিয়ে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এবার মিক্সির বাটির মধ্যে যে সিদ্ধ করা জলটা ছিল সেই কিছুটা জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ি। দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ডিম ভাপাটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু গ্রেভি গ্রেভি করে রাখবো, তার জন্য কিন্তু আমি আর জল ব্যবহার করব না। এবার ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো ওয়েট করেছি। দু মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো ধুনে পাতা ও ডিমের এই রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।